আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এখানে আমি কিছু থ্রি পিস ডেলিভারি দিলাম আলহামদুলিল্লাহ। এটা ছিল আমার রিপিট কাস্টমার। এই আপুটা আমার কাছে রোজার ঈদে তার জন্য একটা সুন্দর কাপল সেট নিয়েছিল আর কিছু রং নিয়েছিল। এখন দ্বিতীয়বার আপু তিনটা থ্রি পিস নিচ্ছে আর কিছু রং তুলি আর কিছু কেমিক্যাল নিচ্ছে। তো ওনার পার্সেলটা প্যাকেট করার আগে আমি একটু ভিডিও করে আপনাদেরকে শেয়ার করছিলাম। এখানে হচ্ছে বয়েল কাপড়ে 3 গজ বয়েল কাপড়ে জামাতে এবং হাতাতে এক্সট্রা করে কাজ করে দেওয়া হয়েছে। আর প্যান্টও কিন্তু সুতির মধ্যে, আর ওড়নাটা ছিল হাফ সিল্কের মধ্যে। ওড়নাটার মধ্যে ফুল ওভারঅল কাজ ছিল এবং খুবই গর্জিয়াস, খুব বড় একটা ওড়না ছিল। এরপর এটা আরেকটা থ্রি পিস। এই থ্রি পিসটা ছিল একদম ডার্ক পিঙ্ক কালারের মধ্যে। এটার কাজটা একটু ভিন্ন ছিল। এখানে জরি দিয়ে কিছু ফুল ও পাশে বর্ডার দিয়ে দেওয়া হয়েছে। আর এটাও কিন্তু সেম হাতায় এবং ফুল জামাতে কিন্তু কাজ ছিল। এই হাতাটাও কিন্তু আমি একেবারে দেখিয়ে দিলাম। হাতাটাও কিন্তু থ্রি কোয়ার্টার বা ফুল হাতালা চাইলে সেলাই করতে পারবেন। আমি পরবর্তীতে আমার পেজে ফুল পিকচারগুলো আমি শেয়ার করে দিব। এখন জাস্ট আমি এটার একটা ভিডিও শেয়ার করছিলাম। আর ওড়না কিন্তু ফুল ওভারঅল কাজ করা থাকবে। যারা দেখা যাচ্ছে একটু হেলদি বা একদম শুকনা, যারা বড় ওড়না পরতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এগুলো খুব বেশি ভালো হয়। আর এটার প্যান্টেও কিন্তু আমি কাজ করে দিয়েছি। এরপর এখানে আমি তিনটা থ্রি পিস আমি একসাথে করে আমি প্যাকেট করে নিয়েছি। আর এই তিনটা থ্রি পিস কিন্তু এক জায়গায় যাবে বলেই আমি তিনটা একসাথে করেছি। আর আপনারা যদি এই ধরনের কালেকশনগুলো নিতে চান তারা আমাদেরকে ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। এই সুন্দর থ্রি পিসগুলো আমি একসাথে প্যাকেট করে নিচ্ছি। আর এইগুলো একসাথে যাবে বলেই আমি একসাথে প্যাকেট করছি। আর এখানে এই তিনটা থ্রি পিসের কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো ছিল। আর আপুর পছন্দ অনুযায়ী কাপড়ের নাম বলেই কিন্তু আমরা সব কিছুই করেছি। একজন কাস্টমার যখন একটা জিনিস অর্ডার করে অবশ্যই তার পছন্দ বা তার কোয়ালিটিটা সম্পর্কে একটু জানা উচিত। এরপর আমার এই কাপড়ের সাথে এখানে আমি কিছু রং আর তুলি একসাথে দিয়ে দিব। এটা আমি আলাদা প্যাকেট করে নিচ্ছি। এখানে আমি এনকে দিয়েছি 50 ml আর বাইন্ডার দিয়েছি 50 ml, সেগুলো আমি লিখে দিচ্ছি। আর এখানে কিছু রং ছিল আর এক সেট তুলি দিয়েছি, যে তুলিগুলো দিয়ে সব কিছুই আপু আর্ট করতে পারবে। যারা একদম নতুন আসলে তারা এই ধরনের একটা সেট তুলি নিলে দেখা যাচ্ছে সব কিছুই আর্ট করতে পারবে। যারা অল্প পরিসরে নতুনভাবে কাজ করতে চায় তারা চাইলে আমাদের থেকে এই ধরনের রং কেমিক্যাল নিতে পারেন। আপনারা চাইলে 12 পিস, 14 পিস বা যে যত পিস চাই তত পিস কিন্তু আমরা দিতে পারবো। আর এগুলো আমরা যেই রঙগুলো আমরা হাতে বিভিন্ন শাড়িতে কাজ করি সেই রঙগুলোই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। এখানে আমি এই রঙগুলো একটা বক্সে করে সুন্দরভাবে প্যাকেট করে দিব যাতে করে রঙগুলো যাতে নষ্ট না হয়। এখানে আমি একটা ভাঁজ ভাঁজ করে সবগুলো ঢুকিয়ে দিচ্ছি।
আর অনেক আপুরা দেখা যাচ্ছে কি রং কেমিক্যাল এগুলো বিশ্বস্ত পেজ পায় না বা রং উঠে যাবে কিনা, সেই ধরনের ভয় ভীতি যদি থাকে, অনেকজনই থাকে, থাকাটাই স্বাভাবিক। তো আপনারা এই ধরনের ভয় সব কিছু ভেঙে চাইলে কিন্তু আমাদের থেকেও নিতে পারেন। আমরা কিন্তু নতুন যারা কাজ করে তাদের জন্যই কিন্তু এই ধরনের রং কেমিক্যালগুলো সেল করে থাকি। ফাইনালি আমার প্যাকেটিং করা শেষ। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।